আসসালামু আলাইকুম। আজ আপনাদের শোনাবো চিরুনি করার সুন্নাত তরিকা। এক নাম্বার, ডান দিক থেকে চিরুনি করা আরম্ভ করা। দুই নাম্বার, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দিকে স্মৃতি ছাড়াই মাথার কেশ পরিপাটি করতেন, কিন্তু পরবর্তীকালে স্মৃতি করা শুরু করেছেন। তিন নাম্বার, মাথার মাঝখানে স্মৃতি করা। চার নাম্বার, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন চিরুনি করতেন না, বরং একদিন অন্তর অন্তর চিরুনি করতেন। পাঁচ নাম্বার, অন্য রেওয়ায়েতে আছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন চিরুনি না করে মাঝে মাঝে চিরুনি করতেন। ছয় নাম্বার, প্রথমে মাথা বা দাড়ি মোবারককে তেল ব্যবহার করা, তারপর চিরুনি ব্যবহার করা। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।